নমস্কার বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে একটি লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নান করলে মেলে অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য। বন্ধুরা, আর কিছুদিন পরেই শুরু হয়ে যাবে গঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশ। মকর সংক্রান্তি উপলক্ষে প্রতি বছর এই মেলা বসে। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে গঙ্গাসাগর মেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জানুন গঙ্গাসাগর তীর্থের মাহাত্ম্য। মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে পৌষ মেলা বসে প্রতি বছর। হিন্দু ধর্মে গঙ্গাসাগরকে মোক্ষের আবাস হিসেবেও বর্ণনা করা হয়েছে। গঙ্গাসাগরে তীর্থযাত্রা ও স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। মকর সংক্রান্তি উপলক্ষে লক্ষাধিক ভক্ত প্রতি বছর এখানে পৌঁছন এবং মোক্ষ কামনা করে সাগর সঙ্গমে পবিত্র স্নান করেন। মকর সংক্রান্তিতে গঙ্গা যমুনার তীরেও মেলা বসে। দেশ বিদেশ থেকে প্রতি বছর বিপুল সংখ্যক ভক্ত এখানে পৌঁছন। স্নান, জপ, দানকর্ম, তর্পণ ইত্যাদি করেন পুণ্যার্থীরা। মকর সংক্রান্তি উপলক্ষে জেনে নেওয়া যাক গঙ্গাসাগরের গুরুত্ব। কথায় বলে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। মকর সংক্রান্তি উপলক্ষে লক্ষাধিক ভক্ত গঙ্গাসাগরে পৌঁছেছেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নান করলে সমস্ত পাপ নাশ হয় এবং অনন্ত পুণ্য লাভ হয়। এছাড়াও প্রতি মকর সংক্রান্তিতে এখানে স্নান করলে মোক্ষ লাভ হয় বলে প্রচলিত বিশ্বাস। গঙ্গাসাগরে স্নানের পরে সূর্যদেবকে নৈবেদ্য দেওয়া হয় এবং ভক্তরা সমুদ্রের নারকেল এবং পূজা সম্পর্কিত জিনিসগুলি নিবেদন করেন। এটি বিশ্বাস করা হয় যে মকর সংক্রান্তিতে স্নান করলে সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং সুখ ও সমৃদ্ধি আসে। গঙ্গাসাগরের মেলা বসে হুগলি নদীর তীরে, যেখানে গঙ্গা বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। যেখানে গঙ্গা ও সাগর মিলিত হয় সেই স্থানের নাম গঙ্গাসাগর। মকর সংক্রান্তিতে গঙ্গাসাগর মেলা কেন হয়? বন্ধুরা, মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নানের পৌরাণিক তাৎপর্য রয়েছে। কিংবদন্তি অনুসারে মা গঙ্গা যখন ভগবান শিবের চুল থেকে পৃথিবীতে পৌঁছেছিলেন, তখন তিনি ভগীরথকে অনুসরণ করেছিলেন এবং কপিল মুনির আশ্রমে গিয়ে সমুদ্রে যোগ দিয়েছিলেন। সেই দিনটি ছিল মকর সংক্রান্তির দিন।
রাজা সাগরের ষাট হাজার অভিশপ্ত পুত্ররা মা গঙ্গার পবিত্র জল দ্বারা রক্ষা পেয়েছিলেন। এই ঘটনার স্মরণে এই তীর্থ গঙ্গাসাগর নামে প্রসিদ্ধি লাভ করে। এখানে প্রতি বছর মকরসংক্রান্তি উপলক্ষে গঙ্গাসাগরে মেলার আয়োজন করা হয়। বিশ্বাস করা হয় যে এই শুভ দিনে স্নান করলে একশোটি অশ্বমেধ যজ্ঞ করার সমান পুণ্য লাভ হয়। গঙ্গাসাগর সম্পর্কে পুরাণ মতে কি বলা হয়েছে? ভারতের সমস্ত তীর্থস্থানগুলোর মধ্যে গঙ্গাসাগরকে মহাতীর্থ হিসেবে বিবেচনা করা হয়। সাধারণভাবে বলা হয়ে থাকে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। প্রচলিত বিশ্বাস অনুসারে একজন ভক্ত জপ, তীর্থযাত্রা, ধর্মীয় কাজ ইত্যাদি করে যে পুণ্যফল পান, তিনি একবারই মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে তীর্থ করে তা অর্জন করতে পারেন। আগে গঙ্গাসাগরে যাওয়া সবার পক্ষে সম্ভব ছিল না, কারণ আজকের দিনের মতো এত সুবিধে তখন ছিল না। সেই কারণে খুব কম লোকই গঙ্গাসাগরে পৌঁছতে পারত। তাই বলা হতো, সব তীর্থে বারবার, গঙ্গাসাগর একবার। আগে শুধু নৌপথে যাওয়া যেত, কিন্তু এখন আধুনিক পরিবহনের মাধ্যমে পৌঁছনো খুব সহজ হয়ে গেছে। গঙ্গাসাগরে অনুষ্ঠিত মেলাটি আটই জানুয়ারি থেকে শুরু হয়ে ষোলোই জানুয়ারি পর্যন্ত চলবে। কিংবদন্তি অনুসারে কপিল মুনি গঙ্গাসাগরের কাছে একটি আশ্রম তৈরি করে তপস্যা করতেন। কপিল মুনিকে ভগবান বিষ্ণুর অংশ মনে করা হয়। কপিল মুনির সময়ে রাজা সাগর অশ্বমেধ যজ্ঞ করেন এবং ইন্দ্রদেব একটি ঘোড়া চুরি করে কপিল মুনির আশ্রমে বেঁধে রাখেন। অশ্বমেধ যজ্ঞের ঘোড়া চুরি হয়ে গেলে রাজা তার ষাট হাজার পুত্রকে তার সন্ধানে পাঠান। তারা সকলেই অনুসন্ধানে কপিল মুনির আশ্রমে গিয়ে মুনির বিরুদ্ধে চুরির অভিযোগ আনেন। এতে ক্রুদ্ধ হয়ে কপিল মুনি রাজা সাগরের ষাট হাজার পুত্রকে পুড়িয়ে ভস্ম করে দেন। রাজা সাগর তার ছেলেদের জন্য ঋষির কাছে ক্ষমা চাইলেন। কপিল মুনি বললেন, সমস্ত পুত্রের মুক্তির একটাই পথ বাকি, তুমি গঙ্গাকে স্বর্গ থেকে পৃথিবীতে নিয়ে আসো। রাজকুমার আংশুমান রাজা হন এবং তারপরে রাজা ভগীরথ আসেন। রাজা ভগীরথের তপস্যায় মা গঙ্গা প্রসন্ন হয়ে মকর সংক্রান্তির দিনে পৃথিবীতে এসে কপিল মুনির আশ্রমে পৌঁছন। সেই কারণেই মকর সংক্রান্তি উপলক্ষে গঙ্গাসাগরে মেলার আয়োজন করা হয়।
গঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশে যোগ দিতে আপনাকে প্রথমে সাগর দ্বীপে পৌঁছতে হবে, যা কলকাতা থেকে মাত্র একশো চব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত, যেখানে কলকাতা ভারতের অন্যান্য সমস্ত অঞ্চলের সাথে ভালোভাবে সংযুক্ত এবং আপনি এর মাধ্যমে সাগর দ্বীপে পৌঁছতে পারেন।